আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতেই আপনারা সকলেই ভালো আছেন। তো একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেই বিষয়টি হচ্ছে হজের টাকা কীভাবে বাড়ানো যায়। এই বিষয়টা নিয়ে কথা বলার আগে কিছু কথা বলে নেই। আমাদের দেশের যে বর্তমানে রাষ্ট্র চালাচ্ছে উপদেষ্টারা, এর ভিতরেই ধর্ম উপদেষ্টা, তো ওনার আন্ডারেই এই মন্ত্রণালয়টি। তো উনি অনেক চেষ্টার পর আমাদের বড় হজ, তারপর উমরা হজের অনেক দাম কমাইছে, অনেক টাকা কমাইছে, কীভাবে কমে করা যায় অনেক চেষ্টা পরেই অনেক টাকা কমানো হয়েছে, ঠিক না? এটা তো তাদের চেষ্টারই ফল, এর আগে চেষ্টা করে না যার কারণে কমে নেই। আপনারা দেখেন এই যে হজের অ্যাসোসিয়েশন একটি আছে, বাংলাদেশ হজ অ্যাসোসিয়েশন হাব যাকে বলা হয় আর কি। যে হাব অ্যাসোসিয়েশন চালানোর জন্য কিছু দুই এক বছর পরপর একটি নির্বাচন দেয়। তো নির্বাচনের সময় একটি প্যানেল গঠন করা হয়, যেমন সভাপতি, সেক্রেটারি, যুগ্ম সাধারণ সম্পাদক, সদস্য, এসব নিয়ে কয়েকটি প্যানেল হয়। কয়েকটি প্যানেল নির্বাচন করে এর মধ্যে একটি প্যানেল নির্বাচিত হয়, তারা হজ অ্যাসোসিয়েশন হাবটাকে পরিচালনা করে, কীভাবে সব কিছু কমিয়ে আনা যায়। তো তাদের মধ্যে একটি হাব, হাবের যে প্যানেল, গোলাম সারোয়ার এটার প্রধান। তো উনি এগারো তারিখ মঙ্গলবারে সবাই লিয়া ওই ট্রাভেলস মালিকরা লিয়া বইছে আর কি। বইসে উনি বক্তৃতার মধ্যে কইছে যে আমি যদি নির্বাচিত হই প্রত্যেক হজের প্যাকেজে তিরিশ হাজার টাকা করে বাড়াইব, আর এইটাই কি করব, সব ভাগ করে খাইব। বুঝছেন না আপনি? যেন উপদেষ্টা কমানোর লেগে এত চেষ্টা করতেছে, এত চেষ্টা করে কমাইছে, উনি সেই জায়গার মধ্যে তিরিশ হাজার টাকা বাড়ানোর লেগে বইয়া রয়েছে। এখন চিন্তা করছেন মানুষের মন মানসিকতা কত নিচে নামলে এই কাজটা করতে পারে। এই বক্তব্যের পর অনেক ট্রাভেলস মালিক প্রতিক্রিয়া জানাইছে, যার কারণে এগারো তারিখ মঙ্গলবারের নিউজ আজকে প্রকাশিত হয়েছে। কি কইছে তারা? কইছে যে যেমন হদে হজ একটি হচ্ছে মহৎ কাজ, যেই কাজের জন্য আমরা মানুষদেরকে সহযোগিতা করি হজ করার জন্য, সে জায়গায় আমরা কীভাবে দাম বাড়াবো, আমরা চাই কমাইতাম, মানুষ যাতে সহজে করতে পারে, এই জায়গা তো উনি বাড়াইতে চাইতেছে। তো আবার এই গোলাম সরোয়ারের নামে এই অভিযোগ আছে, উনি নাকি মালয়েশিয়ার যেই ভিসা সিন্ডিকেট, সৌদি ভিজিট ভিসার সিন্ডিকেটের রেট বাড়ানো, উনি কিন্তু কি এটার হতো আবার, বুঝছেন না আপনারা? তো মানুষ দেশটা কীভাবে, উপদেষ্টা কীভাবে ভালোভাবে চালাইব? কোন দোষ তো উপদেষ্টার না বা কোনো সরকার না, দোষ আমাদের জনগণের। তার মতন গোলাম সরোয়ারে আমরা চাই আইনের আওতায় আনুক, আইনে বিচার করুক। তার যত ওই যে মালয়েশিয়ার সৌদি ভিজিট ভিসার বিষয় কইল না, তার এই বিষয় নিয়ে বিচার করুক, তার সুষ্ঠু তদন্ত হোক, দুদক তার পিছনে লাগুক, দোয়া করি। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম। বেশি বেশি শেয়ার করেন, মানুষেরা দেহ হোক, দেখে সেরা আইনের প্রয়োজন এটা পরে পড়ার পরে তার বিচার হইব আর কি। সবাই দোয়া করেন তার জন্য খুব তাড়াতাড়ি বিচার হয়।